Hello everyone, welcome to Jahangirnagar প্রজাপতি মেলা। গত চব্বিশে নভেম্বর প্রতি বছরের মতো এবছরও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয়েছিল প্রজাপতি মেলা। উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি, এই ছিল এবছরের প্রজাপতি মেলার স্লোগান। চলুন দেখে নেই এবছরের প্রজাপতি মেলাটা কেমন ছিল। প্রজাপতি মেলার মূল আয়োজনটা করা হয় অডিটোরিয়ামে। এই হচ্ছে অডিটোরিয়ামের রাস্তা। এখানে খুব সুন্দর করে প্রজাপতি দিয়ে গেট সাজানো হয়েছে। মেলা উপলক্ষে নানান ধরনের স্টল এখানে বসেছিল, পুরো একটা উৎসবমুখর পরিবেশ ছিল। এখানে যে স্টলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের দেওয়া স্টল। আর এই স্টলের যে সমস্ত জিনিসপত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার ম্যাক্সিমামই প্রোডাক্টই কিন্তু ওদের নিজেদের হাতে বানানো। বাটারফ্লাই থিম বেসড যে সুন্দর সুন্দর শোপিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু হাতে বানানো। এখানে যা প্রোডাক্ট ছিল এই স্টলটাতে সবগুলোই কিন্তু হ্যান্ডমেড প্রোডাক্ট ছিল। And here is the artist with their art. প্রজাপতি মেলাটা সবচাইতে বেশি এনজয়েবল বাচ্চাদের জন্য। বাচ্চারা এখানে এসে নানা রঙের নানা ধরনের প্রজাপতি দেখতে পায়, তাদের আগ্রহ আরও বাড়ে প্রজাপতির প্রতি, প্রকৃতির প্রতি। এই জিনিসটা খুবই ভালো লাগে। বাচ্চারা এখানে এসে অনেক কিছু শিখতে পারে। বাচ্চাদের জন্য এখানে অনেক ধরনের ইভেন্ট থাকে, যেমন ঘুড়ি উড়ানো, তারপরে আর্ট প্রতিযোগিতা, পুতুল নাচ সহ আরও অনেক ধরনের ইভেন্ট কেবলমাত্র বাচ্চাদের জন্য থাকে, যেগুলো দেখে বাচ্চারা অনেক অনেক বেশি খুশি হয়। তবে সব শিশুর জীবন আসলে একরকম হয় না। যেখানে কিছু শিশুরা আনন্দ করছে, সেখানে অপরদিকে কিছু শিশুরা তাদের জীবন যুদ্ধে লড়ে যাচ্ছে। এই প্রতিটি নিষ্পাপ শিশুরও তো অধিকার আছে ভালো থাকার। আর বাকি পাঁচটা শিশুর মতো ওদেরও স্বপ্ন আছে, ওদেরও ইচ্ছে আছে, শখ আছে, ভালো থাকার তীব্র আকাঙ্ক্ষা আছে। আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা যদি সকলে উদ্যোগ নিই তাহলে কিন্তু সকল পথ শিশুর জন্য একটি সুন্দর জীবন আমরা উপহার দিতে পারি। রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর কালারফুল ব্যাগ ছিল এখানে। পুরো মেলাটাই ছিল যেন রঙের বাহার। অডিটোরিয়ামের পাশে মেলা উপলক্ষে খাবারের দোকানও দেওয়া হয়েছিল, বিভিন্ন ফাস্টফুড আইটেম ছিল এখানে। আরও ছিল চটপটি, ফুচকা, ঝালমুড়ি, আচার এবং আইসক্রিমের দোকান, হাওয়াই মিঠাইও পাওয়া যাচ্ছিল এখানে। একদম পুরো গ্রাম্য মেলা ভাইব ছিল।
প্রজাপতি মেলাটা আমাদের ক্যাম্পাসে শীতের শুরুতে দারুণ একটা উৎসব। মেইনলি শীতের শুরুটাই শুরু হয় এই প্রজাপতি মেলা দিয়ে। নভেম্বর অথবা ডিসেম্বরের ফার্স্ট উইক এই প্রজাপতি মেলা সাধারণত আয়োজন করা হয়ে থাকে। এই প্রজাপতি মেলাটা আয়োজন করে থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জুলজি ডিপার্টমেন্ট থেকে। বিভিন্ন সংস্থা থেকে এখানে স্টল বরাদ্দ করা হয় এবং এই মেলার স্পন্সর হিসেবে থাকে অনেক ধরনের কোম্পানি এবং টিভি চ্যানেল। যারা কখনোই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রজাপতি মেলা দেখেননি কিন্তু আপনাদের দেখার ইচ্ছা আছে, তাদেরকে বলবো অবশ্যই একবার হলেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রজাপতি মেলাটা দেখবেন। আর আপনাদের যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তাহলে অবশ্যই তাদেরকে এই মেলায় নিয়ে আসবেন। তারা এই মেলা থেকে যেরকম অনেক কিছু শিখতে পারবে, পাশাপাশি প্রজাপতি সম্পর্কে, প্রকৃতি সম্পর্কে তাদের অনেক ভালো ধারণা হবে। এখানে বিনামূল্যে ব্লাড গ্রুপ পরীক্ষা করে দেওয়া হচ্ছিল। ছোট ছোট বাচ্চাদেরকে খুব আদর করে যত্ন সহকারে ক্যাম্পাসের স্টুডেন্টরা ব্লাড গ্রুপ পরীক্ষা করে দিচ্ছিল। আর এই হলো আমার অন্যতম পছন্দের একটি সংগঠন, যারা মূলত সাপ নিয়ে কাজ করে এবং অন্যান্য বন্যপ্রাণী নিয়েও কাজ করে। অডিটোরিয়াম থেকে ঘুরে এবার চলে আসলাম ছবি চত্বরে। ছবি চত্বরে চলছিল সারা দিন ব্যাপী ছবির এক্সিবিশন। এরপর চলে গেলাম প্রজাপতি পার্কে। যদিও এই পার্কের ভেতরে ঢুকতে দেওয়া হয় না, এটা প্রজাপতিদের অভয়ারণ্য। এখানে প্রজাপতি নিয়ে গবেষণা করা হয়। যারা প্রজাপতি নিয়ে গবেষণা করে কেবলমাত্র তারাই এখানকার ভিতরে ঢুকতে পারে, তাছাড়া বাইরের কাউকে এখানে ঢুকতে দেওয়া হয় না। কিছু সময় এখানে কাটিয়ে চলে গেলাম বোটানিক্যাল গার্ডেনের ভিতরে। বোটানিক্যাল গার্ডেনের ভিতরে প্রজাপতি দেখার ব্যবস্থা করা হয়েছে।
এই নেটের ঘরের ভেতরে অনেক প্রজাপতি আছে। এখানে প্রজাপতিদের খাবার দেওয়া আছে, বিভিন্ন ধরনের ফল দেওয়া আছে, আর এখানে ফুল তো আছেও। এখানে অনেক প্রজাপতি আছে, কিন্তু সব প্রজাপতি দেখা যাচ্ছে না, দুই একটা দেখা যাচ্ছে, কারণ এখানে অনেক মানুষ দেখে প্রজাপতিরা ভয় পেয়ে যাচ্ছে। এত কাছ থেকে অসংখ্য প্রজাপতি দেখতে পারাটা কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স। আর যারা প্রজাপতি ভালোবাসেন তাদের জন্য তো এটা খুবই খুবই দারুণ একটা অভিজ্ঞতা। ফুল আর প্রজাপতির সাথে দিনটা তো আমার দারুণ কেটেছে। আপনাদের যদি সুযোগ হয় তাহলে আপনারা অবশ্যই প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করবেন, কারণ নেচারের একটা নিজস্ব পাওয়ার আছে হিল করার। আমাদের দুঃখ, কষ্ট, ডিপ্রেশন কাটানোর ক্ষেত্রে প্রকৃতি কিন্তু দারুণভাবে আমাদেরকে সহায়তা করে। যখন মন খারাপ হবে, ডিপ্রেসড লাগবে, তখন চেষ্টা করবেন প্রকৃতির কাছাকাছি থাকার, কারণ প্রকৃতি আপনার মন ভালো করে আপনার ডিপ্রেশন কাটিয়ে দিতে সহায়তা করবে। So that's all for today. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.